আলীর কাছে।
তাই বলে যে না করে?
আই বলে না করলে কাগজপাতি দেওয়া, কাগজ দেয় যদি আর সম্পত্তি হয় তাহলে আই নেবো গা, যদি আমার শ্বশুর তাহলে আমরা নিবো।
তাই বলে কি মূলে দাবি করে?
দাবি করে হ্যাঁ আমি দলিল করে নিছি, কিনে নিছি গা।
কার কাছ থেকে কিনছে?
ইনসান ফকির এটা কিনে নিচ্ছে, তাহলে ইনসান ফকির দলিল হ্যাঁ হবে না?
হ্যাঁ? কোন যে দাদা লাগে, দাদার কাছ থেকে।
আপনি কাগজ তুলেন নাই?
হ্যাঁ?
আপনার কাগজ তুলেন নাই?
হ্যাঁ, কাগজপত্র আছে তাঙ্গর।
আপনার কাগজপত্র কো?
আছে।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনি
ওই বেচছে, আর 5.5 জায়গা আছে আঙ্গর।
হ্যাঁ।
পরে এই জায়গাটা হলে স্যার 5 বছর ধরে গ্যাঞ্জাম। আমার পেটের এত গাও, মনে করুন এলাকার মানুষে বন্যান সারি জামাই সাহায্য করে, বাগনিরা সাহায্য করে, এই যে ফুসকর যখন সুবুর, রফিক, হেরাও আমার সাহায্য করে দিয়েছে। কালকে 10-এ চাল কিনে দিয়েছে। এই বাজারের মাথা হইল নুরু পুলিশ, এই মাথা এই হাইরা দিবার পা।
কিন্তু?
হারছে না।
কেন?
মানে হারবো কিবা, আঙ্গর পয়সা নাই, আয়ুর পয়সা আছে। থানার তো লোকজন আইলে থামাই হালা। আমরা হইলাম কানা করা মানুষ, সাহায্য তুলে খাই। যদি আইনা দয়া লাগে কামটা স্যার হাইরা তো।
এই ডামগুলো তোমরা সরাই দাও।
কোন দারোগা আসছিল?
এই আমিনুল দারোগা। পরে আমরা বলছি যে স্যার না, এই জায়গা আমাদের, এই জায়গা আমরা এখান থেকে ডাম সরাতে পারবো না, ডাম আমাদের দোহালে আছে। পরে আমিনুল দারোগা বললো, আচ্ছা ঠিক আছে, যখন সরাইতি না তাই চল থানায় যাই। বললো, আচ্ছা ঠিক আছে, থানায় নেবেন, নিয়ে যান, সমস্যা নেই। পরে থানায় নিয়ে গেছে, থানায় নিয়ে গেলে কতক্ষণ হাজতে রাখছে, রাখা পরে থানায় নিয়ে হ্যান্ডকাপ লাগাইয়া উরুয়া বাইন্দা অনেক মারধর করছে। আমার সাথে আমার চাচাতো ভাই ছিল।
কই মারছে?
জেঠাতো ভাই ছিল, জেঠাতো ভাই ছিল।
মারছে কই?
মারছে আপনার হাত টাঙ্গাইয়া পরে কোমরও বেড়েছে।
কই
থানাতে মারছে?
থানাতে।
আর লকআপের ভিতরে?
হ্যাঁ, লকআপের ভিতরে। না, লকআপের ভিতরে।
যে আমার ভাওতাবাজি দিয়া নুরু পুলিশে 1 শতাংশ কাওলা নিয়া আমার দখল দিব করে কইয়া চিটারি করে কাওলা করে নিয়ে দিয়ে দিছে, আইব আলীরে, আমার সম্বন্ধীরে, সব সম্বন্ধী। তো উনি আর আমার জমিটা দখল দেয় নাই। ওই আমার ওই যে আটকায় রেখে আমার দাফরটা শুইলা, আটকায় রেখে আমার বাড়ি শুইলা, ওই তিনটা রুম করছে, ওই তিনটা রুম করছে। ওই তিন রুম করাতে আমার জমি দখল দিছে। এই রফিকুল জমিটা কিনছে আমার শ্বশুর কাছ থেকে, ওই বেচা জমিটা আমার দখল দিছে, ওই কানা প্রতিবন্ধী করে দখল দিছে।
আটকে রাখছেন কেন আপনাকে?
আটকে রাখছে, আমার জমি দিত না, ওই প্রতিবন্ধী করে দিত না, হ্যাঁ খিরাত চায়।
কি নাম কি?
এই নূর পুলিশ। হ্যাঁ, হ্যার বাজার ডাকছে, হ্যার বাজার জমি হ্যাঁ বেচে আঙ্গুর টাকা দিব, তার ইচ্ছা মতো টাকা দিব।
নুর পুলিশের বাড়ি কোথায়?
এই বাজারের সভাপতি।
বাপ, আরিফ আর ইয়ার বাপ। তে 12,305-এর জায়গায় রফিকুলে কিনছে 12,304-এ। ওই মালিকে এখানে বসে রইছে, এইটাও খাবো, ওইটাও খাবো। আর এই প্রতিবন্ধী করে যে দেখাইছে জিনিসটা, এটা বিক্রি করার মতো না, ওই জায়গা দেখাইছে। এলাকার চেয়ারম্যানের দরবার হইলো, মেম্বারের দরবার হইলো, এলাকাবাসীর দরবার হইলো, কোনো সিদ্ধান্তই দিতে পারে না। থানার দরবার হইলো, কোনো কিছুই করতে পারে না। কিন্তু মানুষ হ্যারাসমেন্ট করার জন্য এদের অনেকই করে হারছে, টাকা পয়সা বহুত যাইতেছে। তো এর মধ্যে আর কি করবেন? এন সততা কোনো ই না, কাগজপাতি লিগেল দেখিয়া দেখিয়া। এর কে করতেছে? এই আয়ুষ ছেলে নাজমুলে বা এবং তার আরো লিডার আছে পাইলে হেরা মিলেই করে।
বাজারের সভাপতি তাই করে।
কারণ এইখানে কাগজ দেখা শত শত যা আছে তার ই করবো, সেটা কেউ করছে না। এই রকম ঘটনা এই এলাকায় বহুদিন ধরে দেন দরবার হইতেছে। লেম্বর চেয়ারম্যান
এটা না, এটা সমাধান হয়ে গেছে তো, আমরা সমাধান করেই ফেলছি, সবকিছু করে ফেলছি, আমরা সবকিছু সমাধান করে
সমাধান হয় নাই ভাইজান।
আচ্ছা, কথা কথা কয় না।
ফেলছি। এইখানে চেয়ারম্যান ছিল যেহেতু দুইটা, তারপর সাবেক চেয়ারম্যান ছিল, বুঝছেন, এখানে সমাধান সব
আর এদেরকে তোমরা ধরে ধরে নিয়ে বলে ঘর করছো ইত্যাদি তাদেরকে।
কোনটা? এইখানে যদি গত ধরে নিয়ে করি তাহলে চেয়ারম্যান যারা সমাধান করে দিয়েছিল, এলাকার মানুষটা জিজ্ঞেস করেন, যদি ঘর আমরা ধরে নিয়েই করি সবকিছু করে থাকি, এলাকার লোকে যদি বলে যে না করছি, এগুলো যদি স্থাপনাগুলো যদি একদিনের না, ওই যে একটা দুইতলা ভবন ওই যে বিক্রি করছে, এটা তো আর একদিনের না। আর আমরা মনে করি এত বছর থাকছি, এটা তো একদিনের না। আমরা তো।